বিদেশি শ্রমিকদের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে যুক্তরাজ্যে। শ্রমিক সংকট মোকাবেলায় মাঝারি দক্ষতার 82টি পেশার তালিকা প্রকাশ করেছে দেশটির সরকার, যার আওতায় রয়েছে বৈদ্যুতিক কর্মী, প্লাম্বার, নির্মাণকর্মী, কাঠমিস্ত্রি, যানবাহন মেকানিক, টেলিকম ও কম্পিউটার সিস্টেম ইনস্টলার সহ বিভিন্ন পেশা। নতুন অভিবাসন প্রকল্পের আওতায় অস্থায়ী ভিত্তিতে 3 থেকে 5 বছরের ওয়ার্ক পারমিট দেবে দেশটি। ইংলিশ চ্যানেলে অনিয়মিত পথে নৌকায় অভিবাসী আগমন নিয়ে দেশটির ভোটারদের মধ্যে উদ্বেগ বেড়েছে। মতামত জরিপে পপুলিস্ট দল রিফর্ম ইউকের চেয়ে লেবার পার্টি পিছিয়ে থাকার কারণে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও চাপে পড়েছেন। পাশাপাশি মন্থর অর্থনীতি এবং কিছু খাতে কর্মী ঘাটতি সংকটও দেশটিতে তীব্র হয়ে দেখা দিয়েছে। যুক্তরাজ্যে বর্তমানে প্রায় 7,61,000 শ্রমিকের ঘাটতি রয়েছে। নির্মাণ, যানবাহন ও প্রযুক্তি খাতে এই ঘাটতি বেশি। সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকে। 2026 সালের জুলাই মাসে পর্যালোচনার দ্বিতীয় ধাপে এই পেশার তালিকা চূড়ান্ত করা হবে। কানাডা এবং অস্ট্রেলিয়ায় একই ধরনের পরিকল্পনা বিদ্যমান রয়েছে। এসব দেশে স্বাস্থ্যসেবা, প্রকৌশল এবং দক্ষ বাণিজ্যে শ্রম ঘাটতি পূরণের জন্য ভিসা প্রকল্প কার্যকর রয়েছে।